রমজান মাস চলতেছে। রমজান মাস হলো রহমতের মাস। এই মাসে আল্লাহ তাআলা খাস রহমত আছে। হাদিস আছে যে রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা আগুনের শিকল দিয়ে বাইন্ধা দেয়। রমজান মাস আসার সাথে সাথে বাজারঘাটে দেখা যায় যে প্রত্যেকটা জিনিসের দাম দুই গুণ হয়ে যায়। তাহলে কি এই ব্যবসায়ীরা মানব রূপে ডট ডট রমজান মাস আসার সাথে সাথে ব্যবসায়ীরা প্রত্যেক জিনিসের দাম দুই গুণ করে দেয়। এর ফলে বহুত গরিব মানুষ ভালো একটা জিনিস কিনা খেতে পারে না। হালাকে রমজান মাসে প্রত্যেকটা জিনিসের দাম কম করতে লাগে, যাতে গরিব ধনী সবাই একটা ভালো একটা জিনিস কিনা ইফতার করতে পারে বা সেহরি খায়। আপনারা হয়তো ফেরাউনের নামটা শুনছেন। এই ফেরাউন বাদশাহ হওয়ার আগে এর প্রথম business টা ছিল তরমুজের business. আর সে কি করতো, সে তরমুজ পিস হিসেবে কিন্তু আর ওই তরমুজটা দুই গুণ দাম বাড়াই দিয়ে বিক্রি করতো।
ফেরাউনের প্রথম ব্যবসা ছিল তরমুজের ব্যবসা। ফেরাউন তরমুজ পিস হিসেবে কিনে এনে দাঁড়িপাল্লায় মেপে বিক্রি করত। তরমুজ অধিক দামে মেপে বিক্রি করার কারণে সেই সময় সাধারণ মানুষ তরমুজ কিনে খেতে পারত না।
ঠিক আমাদের ব্যবসায়ীরা ওই কাজটাই করে। রমজান মাস আসার সাথে সাথে বস্তু কম দামে কিনে আর ওদের দুই গুণ দাম বাড়াই দিয়ে বিক্রি করে, যাতে গরিব মানুষগুলো কিনা খাইতে না। এই রমজান মাসে আখেরাতের সামানের দাম সস্তা হয়ে যায় আর দুনিয়ার সামানের দাম মেহেঙ্গা হয়ে যায়। ফেরাউন তো মারা গেছে, কিন্তু এই ফেরাউনের বংশধরকে আল্লাহ জানি হেদায়েত নসিব করে। সবাই আল্লাহর কাছে দোয়া করবে, আমিন।